আমি ওনারা দাবি করছেন, আমি মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলেছি যে এটা নিয়ে আপনার বসা
হেলান ভাই, হেলান ভাইয়া একটু কষ্ট করে ব্যাগটা দাও তো এই যে ব্যাগটা, ছোট ব্যাগটা, হ্যাঁ
দরকার।
ধন্যবাদ।
হেফাজত ইসলাম সহ আলেম ওলামাদের পক্ষ থেকে আপত্তি আছে সঙ্গীত সাবজেক্ট হিসেবে ইনক্লুড করা, আর ধর্মীয় শিক্ষক নাই। তিনি আমাকে বলেন যে ধর্মীয় শিক্ষক নামে আমাদের কোনো পোস্ট আগে ছিল না, সহকারী শিক্ষকরাই বাংলা, ইংরেজি, গণিত, সমাজ, ধর্ম এগুলো পড়াতেন। উনি আমারে বললেন যে ধর্ম শিক্ষার ক্লাস ইতিমধ্যে বৃদ্ধি করা হয়েছে, ধর্ম শিক্ষার ক্লাস। আমি ওনাকে একটা ডিউ লেটার দিয়েছিলাম, আমি দায়িত্ব নেওয়ার 6 মাস 7 মাসের মধ্যে আমি বলেছি যে সমস্ত কওমি মাদ্রাসার ছাত্রের দাওরা হাদিসের সনদ আছে, যেটা বিগত government MA Arabic, MA Islamic স্টাডিজের equivalence, এটা accepted by the approved by the parliament, আপনি ওনাদেরকে প্রাইমারি স্কুলের শিক্ষক হিসাবে নিলে তারা ধর্ম, বাংলা এগুলো খুব ভালো করে পড়াতে পারবেন। তিনি বলেন আমি এটা বিবেচনা করব। আমি এটা ডিউ লেটার ওনাকে দিয়েছি। তো এটা ওনার মন্ত্রণালয়ের ব্যাপার, তারপরে আমি আলাপ করব, ওনার সাথে আলাপ করব এই ব্যাপারে, যাতে কোনো উনি এটাও আমার বলেছেন সঙ্গীত শিক্ষার যে ঘোষণাটা এটা খুব দ্রুত বাস্তবায়িত হচ্ছে না, এটাও বললেন।
সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না,
না, নেওয়া যাবে না, নয়, হেফাজত দাবি করছে। উনি বললেন যে এটা এখন আর হচ্ছে না, এখন আমরা এ বিষয়ে আর অগ্রসর হচ্ছি না। এবং ধর্ম ক্লাস এটা হিন্দুরা হিন্দু ধর্ম পড়াবেন, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পড়াবেন, মুসলমানরা ইসলাম ধর্ম পড়াবেন, নৃগোষ্ঠীর লোকেরা নৃগোষ্ঠীর ধর্ম পড়াবেন। আমরা এটাই চাইছিলাম, আমি এটা ওনাকে বলেছি, এটা ওনার মন্ত্রণালয়ের ব্যাপারে।